তাহলে আমাদের জন্য বড় সুন্দর এক জীবন আমাদের সামনে অপেক্ষমান। কি বলেন, ঠিক না বেঠিক? থাকবো কয়দিন আর আসি কয়দিন, আর সামনে থাকতে হবে কত বছর, কবরে কত বছর থাকতে হবে। হাসরের ময়দানে তো 50,000 বছর, হাসরের ময়দানে কয় হাজার বছর? 50,000 বছর। এই জন্য প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, আখেরাতের জন্য আমরা কিছু কামাই করা শুরু করে দেই। কারা কারা আখেরাতের জন্য কামাই করতে চান হাত উঁচু করে আল্লাহ তাআলাকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল আল্লাহ তাআলা কবুল করেন, হাত নামান। প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, অল্প সময়ের কথা, দুই একটি আমলের কথা আপনাদেরকে বলে দেই ফাঁকি। আল্লাহ তাআলা কালামে পাকের ভিতরে সূরা ইখলাস নাযিল করেছেন, আমাদের মুখস্থ আছে, কি বলেন ঠিক না বেঠিক? সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি তিনবার পাঠ করে, কয়বার? তিনবার যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস পাঠ করে, এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়বার পাঠ করলে এক খতম? সবাই বলেন, কয়বার পাঠ করলে? পাঠ করেন কিনা? আপনার স্ত্রীকে শিখাই দেন, আপনার সন্তানকে শিখাই দেন, আপনার বন্ধুকে শিখাই দেন, আপনার প্রতিবেশীকে শিখাই দেন, সমস্ত মানুষকে শিখাই দেন, সব মানুষ যেন সূরা ইখলাস তিলাওয়াত করতে থাকে। 10 বার তিলাওয়াত করলে জান্নাতে একটা বাড়ি হবে, সুবহানাল্লাহ বলেন। 10 বার তিলাওয়াত করলে জান্নাতে একটা বাড়ি হবে। প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সবাই আমার সঙ্গে পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দৈনিক 100 বার পাঠ করবেন। কয়বার? সবাই বলেন। এটা কি অনেক বড় না ছোট? ছোট না? পাঠ করা যাবে না ইনশাআল্লাহ? হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক 100 বার পাঠ করে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
সব মানুষকে শিখায় দেন। এই ছোট ছোট আমলগুলো আমরা ছেড়ে দিয়েছি। যে মানুষ ছোট আমল করে না, সেই মানুষের কাছ থেকে বড় আমল কি চাওয়া যাবে বলেন? এই জন্য মানুষদেরকে ছোট আমলের দিকে নেওয়া হয়। ভাই, ছোট আমলটা শুরু করেন, এরপরে আস্তে আস্তে আপনি বড় আমলের দিকে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না। সামনে আপনার আর নামাজ পড়া লাগবে না। এই আর অল্প কয়টা দিন, অল্প কয়টা দিন আপনি আল্লাহ তাআলাকে সিজদা করবেন।
অল্প কয়টা দিন আল্লাহ তাআলাকে সিজদা করবেন। একজন মানুষ যখন আল্লাহ তাআলাকে সিজদা করে তখন আল্লাহ তাআলা অনেক কাছে চলে যায়, অনেক নিকট এসে চলে যায়। একজন বান্দা যখন আল্লাহ তাআলাকে সিজদা করে কেমন যেন আল্লাহ তাআলা তার রহমতের হাতটা কেমন যেন তার পিঠের উপরে কেমন যেন বুলায় দেয়।
চালু কর দেখ কেন কি ক্যামেরা কি ভালো না থাকলে কি হয়েছে, ভয়েস তো ঠিক আছে।
আমার বান্দা, তুই আমাকে সিজদা করো, তোর কি অসুবিধা, যা তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, যা তোর অসুবিধা দূর করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, দুনিয়ায় আজ আছি কাল থাকবো না। এখন এখান থেকে আমরা উঠে বাসা পর্যন্ত যেতে পারবো গ্যারান্টি নেই।
ঠিক আছে চালা।
কি কথা বলেন, আছে গ্যারান্টি? একটা জুতা কিনলে তারও গ্যারান্টি আছে, একটা টুপিরও গ্যারান্টি আছে, একটা রুমালেরও গ্যারান্টি আছে, কিন্তু আমাদের কোনো গ্যারান্টি নেই, আমাদের কোনো গ্যারান্টি নেই। যে কোনো সময় আমাদেরকে দুনিয়া ছেড়ে দিতে হবে।
সেল্লা দে সেল্লা দে।
হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে জানায় দিয়েছেন, আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুব আল মাউত ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বা'দি قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের সময় যখন ঘনিয়ে আসলো, তখন তিনি তার সন্তানদেরকে ডাকলেন। আমার প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা খুব খেয়াল করেন, আজ আমরা চাই আমাদের সন্তানদেরকে, আমাদের বিবিদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে রেখে যেতে চাই, কি বলেন তাই না? সবাই চায় খালি প্রতিষ্ঠিত করতে, কিন্তু প্রতিষ্ঠিত আপনি কি হালাল ভাবে করলেন নাকি হারাম ভাবে করছেন, এটা খেয়াল করার বিষয়। আমরা প্রত্যেকটা মানুষ দুনিয়া থেকে বিদায় নেব। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ইন্তেকালের সময় যখন ঘনিয়ে আসলো, তখন তিনি তার সন্তানদেরকে ডাকলেন, হে আমার সন্তানেরা, আমার বিদায়ের সময় তো নিকটবর্তী, আমি যখন এখান থেকে চলে যাব তোমরা কার ইবাদত করবা?
আরে সেল্লাইছে দেখছিস, কাছাকাছি।
আল্লাহু আকবার। এই স্বীকৃতি আপনি আপনার বিবির কাছ থেকে নেবেন। এই আমার বিবি, এই আমার সন্তানেরা, আমি তো বিদায় নিয়ে চলে যাচ্ছি, আমি তো বিদায় নিয়ে চলে যাব, আমার পরে তোমরা কার ইবাদত করবা? তাদের কাছ থেকে আপনি স্বীকৃতি নিয়ে যান যে হ্যাঁ, তারা যেন স্বীকৃতি দেয় আমরা এক আল্লাহর ইবাদত করব।
ওনার সন্তানেরা সবাই জানায় দিলেন, ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা। সন্তানরা সবাই জানায় দিলেন, আপনার যিনি ইলাহ, আপনার পূর্বপুরুষদের ইলাহ, ইব্রাহিমের ইলাহ, ইসহাকের ইলাহ, এক ইলাহ, ইলাহা ওয়াহিদা, এক ইলাহের আমরা ইবাদত করব। কয় ইলাহ? সবাই জোরে বলেন, ইলাহ কয়জন? জোরে বলেন, ইলাহ কয়জন? মানতে হবে কয়জন ইলাহ? একজন ইলাহ, একজন ইলাহের ইবাদত করবেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত সন্তানরা এই কথা বললেন। তিনি ইন্তেকালের আগে এই স্বীকৃতি দিয়েছেন। আমাদেরও এক ইলাহের ইবাদত করা। আমাদের মনের ভিতরে কিন্তু একজন বসবাস করে, আমাদের মনের ভিতরে কিন্তু একজন কি করে, আমাদের অন্তরে একজন বসবাস করে। আমাদের যে অন্তরটা, সেও আমাদেরকে বিভিন্ন দিকে চালায়। অন্তরকেও ওই ইলাহের ইলাহ যেটা বলেছেন কালামে পাকের ভিতরে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে যেটা বলেছেন, এইটার উপরে আমাদেরকে আসতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? খালি নাম নিলাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, ব্যাস। আর এদিকে সমস্ত অন্যায় কাজ, সমস্ত অশ্লীল কাজ, সমস্ত মন্দ কাজ আমি করতেছি, আর এদিকে আমার নাম আব্দুল্লাহ, এদিকে আমার নাম আব্দুর রহমান। এই নাম দিয়ে কি হবে? এই নাম দিয়ে কাজে আসবে না। ভিতরে জিনিস থাকা লাগবে। কি বলে, ঠিক না বেঠিক? খালি নাম থাকলে কাজ হবে না, নামের সাথে সাথে কাজও লাগবে। এই জন্য প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, দুনিয়া থেকে আমাদেরকে অবশ্যই বিদায় নিতে হবে। বেশি সময় দুনিয়াতে আপনার কাজ করতে হবে না। আল্লাহ তাআলা যে সমস্ত কাজের হুকুম করেছেন সমস্ত কাজগুলিকে নিজের কাজ মনে করেন, আর যেই কাজগুলিকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন ওটা নিষিদ্ধ এরিয়া, ওই নিষিদ্ধ এরিয়ার ভিতরে, নিষিদ্ধ এলাকার ভিতরে যাওয়ার চেষ্টা করেন না। মদ আমরা খাবো না, জুয়া আমরা খেলবো না, কথা বলে না, মদ আমরা খাবো না, জুয়া আমরা খেলবো না, কোনো মানুষকে কষ্ট দিব না, স্ত্রীকে কষ্ট দিব না, মা বাপকে কষ্ট দিব না, সন্তানকে কষ্ট দিব না, প্রতিবেশীকে কষ্ট দিব না, কোনো মানুষকে আমি কষ্ট দিব না। এটা আমার সিদ্ধান্ত হবে। আজকের এই মাহফিল থেকে একটা সিদ্ধান্ত নেন, আমি কারোর কষ্টের কারণ হব না, কাউকে আমি কষ্ট দিব না। প্রকৃত মুসলিম তো ওই ব্যক্তি, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান থেকে এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ, সেই হলো প্রকৃত মুসলিম। জোরে বলেন সুবহান। আমি কাউকে কষ্ট দিব না।
আমি কষ্ট পেতে পারি, কিন্তু আমি কাউকে কষ্ট দিব না। এইভাবে আমাদেরকে যদি আমরা চলতে থাকি, আর চলতে চলতে মালাকুল মউত যদি আমাদের কাছে এসে যান, মালাকুল মউত যদি আমাদের কাছে এসে যান, তাহলে আমাদের জবান থেকে কালিমা বের করে দিবেন কে? আল্লাহ তাআলা। আমাদের জবান থেকে আল্লাহ তাআলা কালিমা বের করে দিবেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ। যারা বলেন সুবহানাল্লাহ। যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কেউ নেই, আমি আর কাউকে মানি না, মানি না, মানব না, মানি না, মানব না, আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কেউ নেই, আমি মানি না, মানব না। এই স্বীকৃতি নিয়ে একজন মানুষ যদি দুনিয়া থেকে বের হয়ে যেতে পারে, কবরের আযাব হবে না, কিয়ামতের ময়দানে তার কোনো চিন্তা নাই, সে পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে, বিনা হিসেবে জান্নাতের ভিতরে ঢুকে যাবে।
সুবহান।
কি বলেন, জান্নাতে যাওয়া দরকার আছে না নেই?
ঠিক।
জাহান্নাম থেকে আমাদের বাঁচা দরকার আর জান্নাতে যাওয়া দরকার। এই জন্য আসুন প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, নামাজের পরে নামাজের আগে আরো অনেক বড় বড় আলেমরা তারা আলোচনা রাখবেন, অনেক সুন্দর সুন্দর নসিহত তারা আপনাদেরকে শোনাবেন।
সূরা ওটা একবার মনে রাখছো? কোন সূরা একবার পাঠ করলে বলে সারাদিনের পাপ মুক্ত হয়ে যায়, মনে আছে?
প্রিয় এলাকাবাসী, এখনো যারা আপনারা আসেন নাই, আপনারা মাহফিলে চলে আসুন।
ভিডিও তো আমরা সমস্যা নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আজকে যতটুকু আমরা আলোচনা বললাম, শুনলাম, আমাকে এবং আপনাদের সকলকে মনে রাখার, আমল করার তৌফিক দান করেন।
ও তো এটাই তো করলাম, ভিডিওটা চালু কর, তাহলে তো ওটা ওটা ক্যামেরা গোড়া দেওয়া লিখে ভয়েস তো ঠিক আছে।
সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।